হ্যালো বন্ধুরা, ওয়ালিউর রহমান আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। আর আমার ওয়েব ডিজাইন ট্রেনিং কোর্সের এটি প্র্যাকটিক্যাল প্রথম ক্লাস। আমি বলে রাখতে চাই, আগের ভিডিওটিতে আমি অ্যানিমেটেডভাবে website কিভাবে কাজ করে একটি ব্যাপার খুব সিম্পলি বোঝাতে চেষ্টা করেছি। না বুঝে থাকলে ভিডিওতে কমেন্ট করবেন, আমি রিপ্লাই করব। আর এই ভিডিও থেকে আমি শুরু করতে চাই জাস্ট একদম বেসিক থেকে website কিভাবে কাজ করে বা ওয়েবসাইটের ডিফল্ট ল্যাঙ্গুয়েজ HTML দিয়ে শুরু করতে চাচ্ছি। এর জন্য আমি শুরু করব একটি ফোল্ডার দিয়ে। ফোল্ডারটির নাম আমি দিচ্ছি ওয়েব। এটি জাস্ট আমরা আমাদের কাজগুলো একটি ফোল্ডারে রাখার জন্য। এবং ফোল্ডারটির ভিতরে ঢুকলাম, আমি আরেকটি নিউ ফোল্ডার করব এবং নাম দেব ওয়ান, যেহেতু আজকে প্রথম ক্লাস। আর এর মধ্যে আমি নর্মালি কাজ করব। আর আপনাদেরকে বলে রাখি, বেসিক HTML এ কাজ করতে হলে আপনাদের কোনো সার্ভার বা কোনো ইন্টারনেট কানেকশনের প্রয়োজন নেই। সো আপনারা এটি নিয়ে টেনশন করবেন যে আমার ইন্টারনেট কানেকশন নাই, so what can I do. তো যেটি করবেন, রাইট ক্লিক করে আমি উইন্ডোজ টেন ইউজ করছি। আপনারা অন্য কোনো উইন্ডোজে থাকলে যদি Windows seven, Windows eight, eight point one, ten আসলে একই রকম, কিন্তু অন্য কোনো উইন্ডোজ ভার্সন হয়ে থাকলে একটু যদি প্রবলেম হয় আমাকে কমেন্ট করবেন, আমি রিপ্লাই করে আপনাদেরকে ব্যাপারটা সমাধান করার চেষ্টা করব। তো আমরা নিউ টেক্সট ডকুমেন্ট নেব এবং টেক্সট ডকুমেন্টে আমরা নাম দেব হচ্ছে in index dot H T M L. তো এখানে দেখেন আমাদের এটি নোটপ্যাড প্লাস প্লাস দেখাচ্ছে। অ্যাকচুয়ালি আপনাদের আপনাদের পিসিতে বেসিকলি এখানে শুধু নোটপ্যাড দেখাতে পারে, যেহেতু আমি কোড করার ক্ষেত্রে নোটপ্যাড প্লাস প্লাস ইউজ করি তাই দেখাচ্ছে। নোটপ্যাড প্লাস প্লাস আপনারা ইউজ করবেন, আমি রিকমেন্ড করছি। নোটপ্যাড প্লাস প্লাস ইউজ করতে বেশি কিছু করতে হবে না, জাস্ট গুগলে যেয়ে আপনারা লিখবেন নোটপ্যাড প্লাস প্লাস এবং আপনারা ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন। ছোট্ট একটি সফটওয়্যার ডাউনলোড করে নেবেন, তাতে আপনাদের কোড করা খুব সহজ হয়ে যাবে। তো এখন দেখেন এখানে টেক্সট ফাইল হিসেবে আছে, এটি HTML ফাইলে কনভার্ট হয়নি। তার কারণ হচ্ছে ফাইল এক্সটেনশন এখনও টিএক্সটি ফরম্যাটেই আছে, টেক্সট ফাইলের যেটা এক্সটেনশন। আমাদের এর জন্য ভিউতে যেতে হবে, ফোল্ডার অপশনের ভিউতে। এক্ষেত্রে উইন্ডোজ টেনে আমি এখানে ফাইল নেম এক্সটেনশন আমি একটি চেক বক্স আছে, ক্লিক করলেই এক্সটেনশন দেখাচ্ছে। যদি সেটি না হয়, নর্মালি আপনারা আরেকভাবে পাবেন, সেটি হচ্ছে অপশনে যে এই অপশন আপনারা পাবেন যদি এই সিস্টেমে না হয়ে থাকে, উপরে ভিউয়ের আন্ডারে আপনারা ফোল্ডার অপশন পাবেন। তো আমি তারপর অপশনে যে ভিউতে ক্লিক করব এবং একটু নিচে গেলে পরেই এই যে এখানে দেখাচ্ছে hide extension extension for known file types, অর্থাৎ চেনা ফাইলের এক্সটেনশন হাইড করা ছিল। তা আমি এটি চেকমার্ক উঠিয়ে দিয়ে ওকে চাপলাম, তখন এক্সটেনশন দেখাবে। তো আমাদের অ্যাকচুয়ালি টিএক্সটির দরকার নেই, আমরা নর্মালি ফাইলটিকে ডট HTML যেহেতু রাখবো সেহেতু আমরা টিএক্সটি ডট টিএক্সটি উঠিয়ে দিচ্ছি। এবং এখন এক্ষেত্রে ওরা বলছে যে নেম যদি চেঞ্জ করা হয় সেক্ষেত্রে ফাইলটি হয়তো বা আনইউজেবল হয়ে যেতে পারে, বাট আমরা যেহেতু জেনে শুনেই করছি আমরা ইয়েস দেবো। এখন দেখেন আমার এখানে ডিফল্ট ব্রাউজার হচ্ছে গুগল ক্রোম, তাই গুগল ক্রোমের আইকন দেখাচ্ছে। আমি এখানে ডবল ক্লিক করলে এটি এখন ক্রোমে ওপেন হবে। যেহেতু আমার এখানে কিছুই নেই, সো ব্রাউজারে আমার এখানে কিছুই দেখাবে না। তো আমি আমার ফার্স্ট কাজটি করব। আমি আপনাদেরকে বলে রাখি যে একটি ওয়েব পেজ মূলত HTML ফরম্যাটে তৈরি হয়। HTML এর পুরো মানে হচ্ছে হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। আর আপনারা যখন যে কোনো ওয়েবসাইটে ঢুকবেন তখন সেই ওয়েবসাইটটির রাইট ক্লিক করে যখন পেজ সোর্স দেখতে যাবেন তখন আপনাকে আপনাদেরকে সোর্স দেখাবে। যদি আমার এখানে কিছুই নেই তাই সোর্স দেখাচ্ছে না, আমি আপনাদেরকে দেখাই। আমি রাইট ক্লিক করে edit with Notepad plus plus দেবো এবং এখানে আমি একদম বেসিক আকারে খুবই সহজে যেভাবে লেখা যায় আমি সেভাবেই আপনাদেরকে HTML কোড করে দেখাবো। আমি একটি পদ্ধতি অবলম্বন করি সবসময় কোড লেখার ক্ষেত্রে, এটিকে বলা হয় ট্যাগ। HTML এর ভাষায় এটি হচ্ছে ট্যাগ। তো HTML tag, এবং এটি হচ্ছে ওপেনিং ট্যাগ, আর ক্লোজিং ট্যাগটি হচ্ছে জাস্ট একটি ফরওয়ার্ড স্ল্যাশ দিয়ে লিখতে হয় HTML। এক্ষেত্রে আমার ওপেনিং ট্যাগ এবং ক্লোজিং ট্যাগ হয়ে গেল। আর HTML এর মানে হচ্ছে hyper text markup language. So আমি এই ওপেনিং ট্যাগ এবং ক্লোজিং ট্যাগ দিয়ে মাঝখানের কোনো একটি বিষয়কে মার্ক করছি এবং এই ল্যাঙ্গুয়েজটার কাজই এইটা এবং এই ল্যাঙ্গুয়েজটা এইভাবেই কাজ করে। সো HTML গেল, তারপর আমরা দিব হেড, এবং হেড ওপেন করে আমি হেড ক্লোজ করব, এবং হেডের মাঝখানে আরেকটি ট্যাগ আসবে, সেটা হবে টাইটেল, এবং টাইটেলটা কি আমি ক্লোজ করব। আরও অনেক কিছুই আসবে, আসতে পারে, গ্রাজুয়ালি আমি সেগুলোতে যাব, বাট এখন আমরা নর্মাল ইতে যাচ্ছি। হেডের পরে আমি লিখব বডি, সরি, এবং বডিটা একটি ক্লোজ করলাম। এই হচ্ছে আমার বেসিক একটি HTML পেজের মার্কআপ। এবং এখানে দেখেন একটি ট্যাব ব্যবহার করেছি আমি, এর মানে হচ্ছে আমি হেডের মধ্যে টাইটেল এটিকে ট্যাব দিয়ে আমি ইন্ডেন্টেশন দিয়ে দিচ্ছি, তাতে যেটা হচ্ছে আমি খুব সহজে খুঁজে পাবো কে কার চাইল্ড কিংবা কে কার প্যারেন্ট। আর এবার আমি বডির মধ্যে কিছু একটা লিখি, জাস্ট আমি লিখলাম হাই। তো যখন আমি এবার আমার সেই ব্রাউজারের পেজটিতে যাব, আমার ওয়েব ফোল্ডারের মধ্যে ওয়ান নামে একটি ফোল্ডার, তার মধ্যে ইন্ডেক্স ডট HTML ফাইলটি, যেটি আমরা এখানে ডবল ক্লিক করে পেয়েছিলাম, সো এই ফাইলটিতে আমি যে জাস্ট রিলোড ক্লিক করলে যেটা পাচ্ছি, হাই লিখেছিলাম বডির মধ্যে, সো হাই দেখাচ্ছে। অর্থাৎ আমার এই টোটাল জায়গাটুকু, সাদা যে জায়গাটুকু আছে এখানে, এটি হচ্ছে আমার বডি। সো এই বডির মধ্যে যা লিখবো সেটি এখানেই দেখাবে। তো আমাদের এইটি হচ্ছে পেজের কোড। সো যখন আমরা এখানে রাইট ক্লিক করে ব্রাউজারে ভিউ পেজ সোর্স দেব, তখন আমাদের কোডটি দেখাচ্ছে, সোর্স কোড দেখাচ্ছে। এভাবে করেই যে কোনো এইচটিএমএল পেজের সোর্স কোড আপনারা দেখতে পারেন, যে কোনো সাইটের সোর্স কোড দেখতে পাবেন। অনেক সময় খুব অ্যাডভান্সড কোড দেখে হয়তোবা একটু ঘাবড়ে যেতে পারেন, বাট সেরকম কোনো কারণ নেই, কারণ গ্র্যাজুয়ালি শিখতে শিখতে ব্যাপারগুলো সহজ হয়ে যাবে। আর আমি কোনো টুল এখানে ইউজ করছি না, যেমন ড্রিমওয়েভারের মতো কোনো ডিজাইন মোড ব্যবহার করছি না। তার কারণ হচ্ছে আমি চাচ্ছি আপনারা জিরো থেকে জিনিসগুলো খুব সহজে আয়ত্ত করেন। তো আমি আপনাদেরকে আরেকটু বেসিক দেখাই, যেমন টাইটেল বারটি, এখানে টাইটেল ট্যাগের মাঝখানে কিছু লিখলে সেটি কীভাবে কাজ করে। আমি লিখলাম this is title, লিখে আমি সেভ দিচ্ছি এবং আবার এখানে যাই যে আমি রিলোড করব। রিলোড তিনভাবে করা যায়, এখানে ক্লিক করতে পারি, কন্ট্রোল আর চাপতে পারি, কিংবা আমি এফ ফাইভ চাপতে পারি, ফাংশন কি যেটি। তো এখানে আমাদের রিলোড হয়ে গেছে, আপনারা চেঞ্জ দেখতে পাচ্ছেন কিনা আমি দেখাচ্ছি। This is title, উপরের টাইটেল বারে লেখাটি এসেছে। সো টাইটেলটা হচ্ছে ওখানে যাবে। আর এরপরে আমরা যেটি করব, বেসিকভাবে আরেকটু একটু একটু করে এগুচ্ছি আমরা। আমি আপনাদেরকে বেসিক ফরম্যাটিং এটা সেটা আলাদা আলাদা করে দেখাবো না, কারণ আমি অনেক দেখেছি যে বোল্ড কিভাবে করতে হয়, লিঙ্ক কিভাবে করতে হয়, এরকম আলাদা আলাদা করে শিখে পরবর্তীতে পেজে সেটি অ্যাপ্লাই করতে যে অনেক স্টুডেন্টই সমস্যা পড়েন। আমি জাস্ট একদম একটি প্রজেক্ট কিভাবে আপনারা তৈরি করবেন সেভাবেই এগুচ্ছি। তাতে যেটা হবে যে আমরা টার্গেট ওরিয়েন্টেডভাবেই শিখতে পারবো যে আমরা কি চাচ্ছি, আমরা যা চাচ্ছি আমরা সেই অনুযায়ী প্রয়োজনের সময় আমরা সেই কোডগুলো শিখে নেব। এভাবে করে আপনারা খুব সহজে মনে রাখতে পারবেন ব্যাপারগুলো। তো আজ আমরা শুধু ওয়েবসাইট ডেভেলপমেন্টের জন্য এনভায়রনমেন্ট তৈরি করলাম এবং আগামী ভিডিও থেকে আমরা দেখব কিভাবে আমরা এই এনভায়রনমেন্টের উপরে ওয়েবসাইট ডেভেলপমেন্ট মানে ফার্দার কোডিং করতে পারি এবং স্টেপ বাই স্টেপ আমি কাজগুলো করতে চাচ্ছি। আমি ভিডিওগুলো লম্বা করতে চাচ্ছি না, প্রয়োজনে ছোট ছোট লেসন থেকে এগুই, তাতে যদি বেশি সময় লাগে নো প্রবলেম। তো সবাই আশা করি ব্যাপারগুলো প্র্যাকটিস করে দেখবেন এবং যেখানে সমস্যা থাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে কমেন্টে রিপ্লাই করার চেষ্টা করব এবং সপ্তাহ শেষে আমি চেষ্টা করব একটি ভিডিওতে আপনাদের সকল কমেন্টের মেজর প্রবলেমগুলো সলভ করার জন্য। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।